বন্ধুরা, হয়তো আপনারা অনেকেই জানেন না যে আপেলকে সুপার ফুড হিসেবে আখ্যা দেওয়া হয়। এর কারণ আপেলের পুষ্টি উপাদান এত বেশি যে এটি শরীরের জন্য প্রয়োজনীয় পুষ্টির বেশিরভাগ উপাদান এর ভিতরে আছে। আপনি যদি নিয়মিত প্রতিদিন একটি আপেল খান, তাহলে আপনি অনেক জটিল জটিল রোগ থেকে মুক্তি পাবেন। এই রোগ সম্পর্কে মোটামুটি ধারণা দেওয়া হলো। উচ্চ কোলেস্টেরল, যারা উচ্চ কোলেস্টেরলে ভুগছেন তারা নিয়মিত আপেল খান, কোলেস্টেরলের মাত্রা অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। ডায়াবেটিস, যাদের ডায়াবেটিস আছে নিয়মিত একটি আপেল খেলে তারা ডায়াবেটিসের মাত্রা 2-8% পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারে। বন্ধুরা, জেনে খুশি হবেন যে নিয়মিত একটি আপেল খেলে ক্যান্সারের মতো জটিল রোগ থেকেও মুক্তি পাওয়া সম্ভব। হৃদরোগ, যারা হৃদরোগের জটিলতায় ভুগছেন তারা যদি প্রতিদিন একটি আপেল খান তাহলে হৃদরোগ থেকে মুক্তি মিলবে। বন্ধুরা, আমাদের বেশিরভাগ লোকেরই হজমের সমস্যা রয়েছে, নিয়মিত আপেল খেলে হজমের সমস্যা থেকে মুক্তি মিলবে। এছাড়া ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও আপেল সহায়তা করে। যারা অতিরিক্ত ওজন নিয়ে ভুগছেন তাদের জন্য আপেল একটি গুরুত্বপূর্ণ উপাদান। নিয়মিত আপেল খেলে ওজন নিয়ন্ত্রণে আনে। পিত্তপাথরের মতো রোগ সারাতেও আপেল সহায়তা করে। যারা দাঁতের হলদে ভাব নিয়ে সমস্যায় ভুগছেন তারা নিয়মিত একটি আপেল খেলে এই সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাবেন, আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হব।